আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে কোনো সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে বাহুর সংখ্যা কত? তো অন্তঃকোণের পরিমাণ দেয়া আছে আর বাহুর সংখ্যা যদি বের করতে বলে তাহলে আমাদের একটি সূত্র আছে, যেটা হচ্ছে অন্তঃকোণের পরিমাণ। এই সূত্রগুলো আমাদের মনে রাখতে হবে পরীক্ষার জন্য। অন্তঃকোণের পরিমাণ equals to n minus 2 into 180 degree by n। এখানে n হচ্ছে বাহুর সংখ্যা। তো অন্তঃকোণের পরিমাণ তো আমাদের দেওয়াই আছে যে 135 ডিগ্রি। তো অন্তঃকোণের পরিমাণ হচ্ছে আমার 135 ডিগ্রি, আর এখানে তো যা আছে সেটাই থাকবে n minus 2 into 180 degree by n। তো এখন যদি আমি আর আর গুণ করি তাহলে কি হবে, 135 degree n equals to n minus 2, তো ওটা গুণ দিয়ে দিই তাহলে কি হবে 180 ডিগ্রি n minus 180 degree, 180কে 2 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 360 ডিগ্রি। তো এই সংখ্যা এই পুরাটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে 180 degree n minus 360 degree equals to 135 degree n। তো এখন 180 ডিগ্রি n থেকে 135 ডিগ্রি n বিয়োগ করব আর 360 ডিগ্রিকে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হবে মাইনাস 360টা এই পাশে এসে হয়ে যাবে প্লাস 360 ডিগ্রি। তো এখন 180 থেকে 135 বিয়োগ দিলে আমাদের বিয়োগ ফল থাকে হচ্ছে 45 ডিগ্রি n, আর এখানে থাকে হচ্ছে আমাদের 360 ডিগ্রি। তো এখন যেহেতু n এর মান বের করবো তো কি করবো, 360 কে আমরা 45 ডিগ্রি দিয়ে ভাগ দিব। তো 360 কে আমি 45 ডিগ্রি দিয়ে ভাগ দিলাম, তাহলে আমাদের n এর মান বের হবে, সুতরাং n equals to 8। ঠিক আছে, তো আমরা কি বুঝলাম n কি, n হচ্ছে বাহুর সংখ্যা। তাহলে আমাদের বাহুর সংখ্যা কত বের হলো, বাহুর সংখ্যা হচ্ছে আমাদের 8টি। তো আমাদের যেটা জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অন্তঃকোণের পরিমাণ দেয়া থাকলে আমাদের সূত্র হচ্ছে অন্তঃকোণের পরিমাণ equals to n minus 2 into 180 degree by n। তো এই সূত্রটা আমাদের মেইনলি ইম্পর্টেন্ট। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।